কৃষ্ণকালী মায়ের পর শ্যামাসুন্দরী মায়ের মন্দির অল্পদিনে নাকি বেশ জাগ্রত হয়ে উঠেছিল। তবে এই কাহিনী শুরু করোনার সময় থেকে। ভাড়া দেওয়া বাড়ি হয়ে গেছে জাগ্রত মন্দিরে। নানা বুজরুকি দিয়ে প্রচুর টাকা কামিয়ে নিয়েছে এই মন্দিরের সৃষ্টিকর্তা। এ মন্দিরে দেবী নাকি এখানে জীবন্ত রূপে বিরাজমান। ভক্তদের অনেকের দাবি, তারা নাকি দেবীকে চোখের পলক ফেলতে দেখেছেন। শোনা যায়, অমাবস্যার রাতে গোটা মন্দির চত্বরে হেঁটে বেড়ান শ্যামাসুন্দরী মা, কথা বলেন ফিসফিস করে। তাই প্রতি অমাবস্যায় মাত্র একটি প্রদীপ জ্বালিয়ে মাতৃ আরাধনা করা হয়। কোথাও খোদ মায়ের বুকে পা দিয়ে পুজো করেন পুরোহিত মশাই, কোথাও আবার পুরোহিতকে বাঁশি শুনিয়ে সন্তুষ্ট করতে হয় দেবীকে। কোথাও তিনি সাদা, তো কোথাও আবার শ্যামবর্ণা। দেবী এখানে পূজিত হন শিশু কন্যা রূপে, তাই এখানে অম্বুবাচী পালিত হয় না। এমনকি দেবীকে মাছ মাংস ভোগ দেওয়া হয় না। ভক্তদের বিশ্বাস, শ্যামাসুন্দরী মা কখনো কাউকে খালি হাতে ফেরান না। ভক্তি ভরে পুজো দিলে পূরণ হয় মনোবাঞ্ছা। আজ সেই মন্দিরই বন্ধ হয়ে গেল অনির্দিষ্টকালের জন্য। সুকিয়া স্ট্রিট মোড়ের কাছে মা শ্যামাসুন্দরীর মন্দির। স্থানীয় বাসিন্দা সহ বহু মানুষের বিক্ষোভে বছরের শুরুতেই দিনভর হইচই। শেষে পুলিশের হস্তক্ষেপে মন্দিরের ভেতরের পুজো চালু থাকলেও বহিরাগত দর্শনার্থীদের জন্য প্রবেশ আপাতত বন্ধ। সংশ্লিষ্ট সব পক্ষের বৈঠক হবে, তারপর পরবর্তী সিদ্ধান্ত। সুকিয়া স্ট্রিট মোড়ের কাছে হরিনাথ দে রোডে শ্যামাসুন্দরী মন্দির। কর্তৃপক্ষ শিয়ালদা থেকে এসে কয়েক বছর এখানে মন্দির বসিয়েছেন, কিন্তু গত কয়েক বছর ধরে এক বিশেষ প্রচার তীব্রতর হয়েছে। স্থানীয় বাসিন্দাদের অভিযোগ, মন্দিরের পক্ষ থেকে রটানো হয়েছে যে মা রাতে হাঁটেন, নাচেন, কথা বলেন। এমনকি মহিলা ভক্তদের পরনের কোনো গয়না পছন্দ হলেও মা চেয়ে নেন। বিভিন্ন সোশ্যাল মিডিয়ায় করা নানা পোস্টে এই জীবন্তকালীর ঘটনা ছড়িয়ে পড়লে বহু মানুষ আসতে শুরু করেন। মাঝে মাঝে বিভিন্ন তারকাকে এনে ভিডিও করে মানুষকে আরও বিভ্রান্ত করা হয়। স্থানীয়দের অভিযোগ, পুজোর নামে বিপুল টাকা নেওয়া হয়। এখানে জমা পড়া ভোগের চাল রাতে গাড়িতে পাচার করে বিক্রি করা হয়। এছাড়াও লোকের জমায়েতে সরু রাস্তায় স্থানীয় বাসিন্দাদের নাভিশ্বাস ওঠে। ছোটরা বাইরে বেরোতে পারেন না, রাস্তাঘাট নোংরা হয়। মন্দিরের লোকেরা এসব সমাধান না করে আয় বাড়ানোর প্রচারে মরিয়া। আরও অভিযোগ, এদের কোনো আইনি ট্রাস্ট নেই। মা কালীর জীবন্ত হয়ে ওঠার প্রচার করে মানুষের বিশ্বাস ভাঙিয়ে আয়ের পথ খোলাই এদের কাজ। পুলিশ পুরসভা সতর্ক করলেও লাভ হয়নি। বুধবার স্থানীয় বাসিন্দারা ফের ক্ষোভ জানালে পাড়ায় যান প্রাক্তন সাংসদ কুণাল ঘোষ এবং পুরপিতা অয়ন চক্রবর্তী, আসেন নারকেলডাঙ্গা থানার ওসি। স্থানীয় বাসিন্দারা কার্যত ক্ষোভে ফেটে পড়েন।
মন্দির কমিটির দু একজন পাল্টা তর্ক করলেও পরিস্থিতি আরও জটিল হয়। দফায় দফায় স্থানীয়দের সঙ্গে কথা বলেন কুণাল ঘোষরা। তাদের পক্ষ থেকে মন্দির কমিটিকে বলা হয়, পুজো চলুক, কিন্তু আপত্তিকর ও অসুবিধার কাজ বন্ধ করতে হবে। ওসি এ নিয়ে থানায় বৈঠক ডাকেন। বাসিন্দাদের বক্তব্য, আমরা সবাই কালীভক্ত, কিন্তু মাকে নিয়ে এই ব্যবসা চলতে পারে না।